হ্যালো বন্ধুরা, ভিডিওর প্রথমে তোমাদেরকে লক্ষ্মী পূজার শুভেচ্ছা জানাচ্ছি। মা লক্ষ্মীর ঘর স্থাপন করার পর লক্ষ্মীর সাথে সব সময় আমি গণেশজিকেও পূজা করি। যেহেতু গণেশজির পুজো ছাড়া কোনো কাজই সিদ্ধি হবে না, সেই জন্য সিদ্ধিদাতাকেও বসিয়ে নিলাম পুজোর জন্য। তারপর ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার ঘট বসানোটা কেমন হয়েছে তোমরা বলবে। আর আলপনা দিতে হয় লক্ষ্মী পূজাতে, সেই জন্য ছোট্ট একটা আলপনাও দিয়েছি। আমার ঘর খুবই ছোট, সেই জন্য বেশি আলপনা দেওয়া যাবে না, ছোটো মোটো করি নিয়ম করেছি। যেহেতু আজ পূর্ণিমা, সেই জন্য সত্যনারায়ণকেও সিন্নি দিয়েছি। মা লক্ষ্মীকে ধান, হলদি গাছ আর ধানের ছড়াও পেয়ে গেছি। মন থাকলে ঠাকুরকে দেব বলে সব কিছুই জোগাড় হয়ে যায়।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে, eso maa laxmi boso gore, আমারে ঘরে থাকো আলো করে, eso maa laxmi boso gore, আমারে ঘরে থাকো আলো করে।
এখন পাঁচালি পরব, পাঁচালি নিয়ে বসেছি। ছেলে বলছে ও আমার সাথে পড়বে, তো ওকেও সাথে বসিয়ে নেব।
পাঁচালি পড়া শেষ করে মার আরতি করেছি, আর এইভাবেই গান গেয়ে গেয়ে মার পুজো করেছি। জানি না গান কেমন হয়েছে, একদমই ভালো গান গেতে পারি না, আর গলার তো প্রবলেম আছে আমার। আমার পুজো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, সব কিছু ঠিকঠাক হয়েছে কি না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।